প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনার প্রিয় মানুষ, আপনার আপন মানুষ, অর্থাৎ ভালোবাসার মানুষ, যাকে মহাব্বত করেন, সে আপনার কথাগুলো শোনে না, আপনাকে ভালোবাসে না, আপনি যেইভাবে বলেন সেইভাবে কাজগুলো করে না, অর্থাৎ আপনি তার ব্যাপারে সন্তুষ্ট এখনো হইতে পারতেছেন না, কারণ সে আপনার কথাগুলো মানে না। এই লোকটাকে, এই প্রিয় মানুষটাকে, এই ভালোবাসার মানুষটাকে আপনার কথাগুলো যেন সবসময় সে শোনে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এরকম ভাবে কবুল করে, সেরকম একটি তদবির, একটি আমলিয়াত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দিনদার ভাই ও বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি, আমলিয়াতটি যদি আপনি মনোযোগ সহকারে শোনেন এবং বুঝতে পারেন, যে নিয়মে বলবো এই নিয়মে যদি আপনি আমলটা করতে পারেন, তদবিরটা করতে পারেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা কবুল করবেন, আপনার প্রিয় মানুষগুলোকে, আপনার আপন মানুষগুলোকে আপনার বশীভূত করে দিবেন, আপনার বাধ্যকরণ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। দিনী ভাই বোনেরা, আমাদের এই চ্যানেলটা শুধুমাত্র ইসলামিক তদবির, মাসায়েল, দোয়া, বিভিন্ন আমলিয়াত নিয়ে আপনাদের মাঝে আমরা ভিডিও নিয়ে উপস্থিত হই। কোনো ভাউতাবাজি, কোনো কুফরি কালাম, এরকম ভাবে কোনো নাজায়েজ তরিকায় আমরা এই সমস্ত বিষয় নিয়ে কথা বলি না। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে আমল করতে পারেন, হাজারো শুকরিয়া। যদি আমলগুলো করতে না পারেন, তদবিরগুলো করতে না পারেন, বিভিন্ন দিনদার পরহেজগার লোকেদের মাধ্যমে আপনারা আমলগুলো করিয়ে নেবেন। আমাদের ভিডিওর মধ্যে কোনো নাম্বার দেওয়া হবে না, আপনারা ইনশাল্লাহ কমেন্ট বক্সে ইনশাল্লাহ কমেন্ট করবেন, আপনাদেরকে নাম্বার দেওয়া হবে, অর্থাৎ কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে, আপনাদেরকে ফোন নাম্বার দেওয়া হবে, কথা বলা হবে। তো দিনী ভাই বোনেরা, যে বিষয়টা বলতেছিলাম, আপনার প্রিয় মানুষকে, আপনার মানুষকে বাধ্যকরণ করার জন্য আপনি যে কাজটা করবেন, আপনাকে দেখেন আপনি স্ক্রিনের মধ্যে একটা গোল নকশা দিয়ে দিলাম, অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। শুধু বাংলাদেশ নয়, ইউরোপ, আমেরিকা, লন্ডন, ইতালি, বিভিন্ন দেশের মানুষগুলো এই আমলিয়াতটা ব্যবহার করে অনেকে আলহামদুলিল্লাহ উপকৃত হয়েছে। আপনি যদি এই আমলটা করেন, এই তদবিরটা নিয়ম অনুযায়ী করেন, আমি আশা রাখি আল্লাহ তাআলা আপনার মনের আশা, আপনার প্রিয় মানুষ, আপনার আপন মানুষকে আপনার বাধ্যকরণ করে দিবেন, বশীকরণ করে দিবেন। সেই প্রত্যাশা রেখেই আপনাদের মাঝেও এই ভিডিওর মাধ্যমে এই তদবিরটা উপস্থাপন করতে যাচ্ছি। দিনী ভাই বোনেরা, যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনি আপনার লেখার দরকার নাই, আপনি এরকম ভাবে মোবাইলে করে নিয়ে এটাকে প্রিন্ট করে নিয়ে আসবেন, প্রিন্ট করে ফটোকপি করে নিয়ে আসবেন। এইটা আপনার কোনো যেই আপন মানুষগুলো আছে, প্রিয় মানুষগুলো আছে, তাদের নামটা শুধু নিচে লিখে দিবেন, নকশাটার নিচে তাদের নামগুলো লিখে দিবেন, বাস কাজ হয়ে গেছে। তাদের নামটা লিখে দিবেন শুধু নিচে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, ভালো করে মনোযোগ সহকারে শোনেন। অবশ্যই আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন 40 দিন লাগাতারে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আকুতি মিনতি করবেন, কান্নাকাটি করবেন, দোয়া করবেন। এই দুইটা কাজ আপনাকে মাস্ট বি করতে হবে। অবশ্যই অবশ্যই আপনাকে এই দুইটা কাজ করতে হবে। আল্লাহর কাছে চাইতে হবে, নামাজ আদায় করতে হবে এবং এই তদবিরটা করতে হবে। এই কাগজখানা যার যার নাম আপনি দিছেন নিচে, নকশার নিচে, এই কাগজখানা নিয়ে আপনাকে রাখতে হবে আপনার বিছানার মধ্যে। কোথায় রাখবেন বিছানায়? আপনার যে বালিশ আছে, আপনি যেখানে ঘুমান, এই বালিশের নিচে রাইখা দিবেন, অর্থাৎ কভারের মধ্যে রাখতে পারেন অথবা বিছানার মধ্যে রাখতে পারেন, যেখানে আপনি শোন বালিশের নিচে আপনি রাইখা দিবেন ইনশাআল্লাহ তাআলা। এভাবে লাগাতার 40 দিন পর্যন্ত আপনার বিছানার মধ্যে এটা থাকুক, নামাজ আদায় করেন, আল্লাহর কাছে চান, এই তদবিরটা থাকুক। দেখেন আপনি কি হয়, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, এইভাবে 40 দিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে আমি আশা করি কাজ হয়ে যাবে। কারণ যেহেতু অনেক মানুষ উপকৃত হয়েছে, আমরা কোনো কুফরির কথা বলতেছি না, জাদুমন্ত্রের কথা বলতেছি না, স্বয়ং আল্লাহর কালামের মাধ্যমে এই চিকিৎসাটা, এই তদবিরটা আপনাকে দিলাম। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। কি সংক্রান্ত আমল চান, ভিডিও চান, আমাদেরকে কমেন্ট করে বলবেন, আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী, ওই তথ্য অনুযায়ী ভিডিও নিয়ে উপস্থিত হব, আমলিয়াতগুলো নিয়ে উপস্থিত হব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন।